কি করিতে আইলা কি করিয়া গেলা, চিন্তা করে দেখো না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। আসেন ভাই, কার পকেটে কি আছে সব তার জানা আছে। কাজী সাহাবুল সাহেব পাঁচ হাজার টাকা। মাবুদ গো, তুমি পাঁচ হাজার নয় পাঁচ লক্ষ বলে গ্রহণ করো। আল্লাহ যে আশায় উদ্দেশ্য দিয়েছে তুমি জানো গো আল্লাহ, মনের উদ্দেশ্যকে পূরণ করো। আল্লাহ তুমি সুখের জীবন দান করো, রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা তারাক্কি দাও। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। হাসিরুল শেখ, হাসিরুল এলাহাল আলামিন, তোমার দ্বীনকে ভালোবাসে, তোমার নবীর মাদ্রাসাকে ভালোবাসে আল্লাহ, এই জন্য তারা মন খুলে দান দিয়েছে। আল্লাহ গো তুমি তাদের ভালোবাসো। আল্লাহ তুমি বলেছো আনফিক উনফিক, তারা খরচ করেছে আল্লাহ তাদের জীবনে তুমি খরচ পুরা করিও।
এটি তো তোমার নাকি?
আল্লাহ তুমি সুখের জীবন দান করো।
দেখো শোনা যায় চুরি
রব্বানা তাকাব্বাল দুআইনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। ডরাইন না ভাই।
হুম।
রাইহান শেখ নিমতলা থেকে দো হাজার টাকা। জাযাকাল্লাহ বারাকাল্লাহ হায়াকাল্লাহ ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বুল আলামিন তুমি দানকে কবুল করে নাও, সুখের জীবন দান করো, হায়াতকে দারাজ করো। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। কিतना बाहो
এগুলো অপমান করে।
जितना था कुल सब एकदम पूरा दे दिए और कुछ भी नहीं है। अरे बाप रे बाप रे, हाँ एकदम झाड़ के दे दिया भाईजान। माशाअल्लाह, जज़ाकल्लाह बाराकल्लाह হায়াকাল্লাহ। পাঁচশত টাকা আল্লাহ ভাইজানের কাছে ছিল, মাবুদ গো তিনি দান করে গেল। আল্লাহ তুমি কবুল করে নাও, হায়াতকে দারাজ করো, সুখের জীবন দান করো। সাহাবুল মোল্লা সাতশত টাকা, আনিকুল শেখ পাঁচশো টাকা, আক্তার শেখ দুশো টাকা, মহিরুদ্দিন পাঁচশো টাকা, আবুজার পাঁচশো টাকা, আব্দুল আউয়াল দুশো টাকা। আচ্ছা, মেয়েদের ভিতর থেকে আড়াই হাজার টাকা, জালাল কাজী দু হাজার টাকা, তিন হাজার বাকি, পাঁচ হাজার, পাঁচ হাজার, জাহেদুল শেখ এক হাজার টাকা, শাহনাজ এক হাজার টাকা বাকি, সোহেল শেখ এক হাজার টাকা। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইলাহাল আলামিন, তোমার বান্দা বান্দিরা এই আল্লাহ কেউ পাঁচ হাজার দিয়েছে, কেউ পাঁচশো দিয়েছে, কেউ দুশো দিয়েছে, একশো দিয়েছে। আল্লাহ শক্তি অনুযায়ী তোমার নবীর মাদ্রাসাকে এই দিনের খাতিরে তারা দান করেছে। আল্লাহ জানি না কে মার জন্য দিয়েছে, বাবার জন্য দিয়েছে, দাদুর জন্য দিয়েছে, দাদির জন্য দিয়েছে, মৃত্যুর জন্য দিয়েছে, অসুখের জন্য দিয়েছে। ইলাহাল আলামিন, যারা মৃত্যু যারা জন্য দিয়েছে মাবুদ, তাদের মৃত্যুদের তুমি রুহে মাগফিরাত করে দাও। আই আল্লাহ, যারা অসুখের জন্য দিয়েছে, ইয়া সাফিয়াল মারিজ ফাসফি মারিজানা আল্লাহুম্মা আনতাল মুস্তারিদ আযহিবিল বাস রাব্বান নাস ওয়াসফি আনতাস সাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। আই আল্লাহ, যারা বাড়ির অশান্তির জন্য দিয়েছে তুমি শান্তি দাও। আল্লাহ এই এলাকাতে যদি কোনো আকাশি বিপদ বালা আসার থাকে তুমি দূর করে দাও। আল্লাহ তুমি এই এলাকার ফসল পানির হেফাজত করো। আল্লাহ আমার মা খালাদের তুমি আবেদা সাজেদা সলেহা করো, স্বামীর সহগানি করো। মাবুদ আল্লাহ জানি না কত মা কত কষ্টতে আছে, আল্লাহ তুমি সবারই কষ্টকে দূর করো। আল্লাহ যে আশায় উদ্দেশ্য সবাই দান করেছে মাবুদ সকলের উদ্দেশ্যকে তুমি পূরণ করো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আল্লাহুম্মা আমিন। নিমতলা থেকে জগদীশ ঘোষ দুই হাজার টাকা। আল্লাহ যে আশা, আল্লাহ তুমি তার দুনিয়া কামে কাজে বরকত দিও, আল্লাহ তাকে তুমি হেদায়েত দান করো। এজমাল শেখ দু হাজার টাকা।
টাকাটা লিয়া ঠিক হয়।
আলহামদুলিল্লাহ, এজমাল শেখ আল্লাহ এখানে পেলো পরিমাণে দুই হাজার দান দিয়ে গেল। এ দানে আল্লাহ তুমি হয়ে যাও রাজি, এজমালকে আল্লাহ তুমি করে দাও নামাজি, আগামীতে কাবা ঘুরিয়ে করে দিও হাজি। ও গো বাড়ি দোয়া করি নিকটে তোমার কবুল করে নাও গফুর গাফার। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আল্লাহুম্মা আমিন। একই দিন ये জাগাওয়া ছোট বেকরি হো ভैया, ছোট বেকরি মায়া के बंधनिया टूटबे करी। एक ही दिन ये जगावा छोटो बेकरी हो भैया, छोटो बेकरी। ना जानी कब जाई संदेशावा, छोड़े के पड़ी ओ दिन माया वाला देसावा। বিশ পাটি কোনটা?
সবর আলী বাপ মায়ের জন্য আল্লাহু আকবার এক হাজার টাকা। এই আল্লাহ তুমি কবুল করো কিনার মা বাবার। আল্লাহ মনে হয় কবর বসে হয়ে গেছে, আল্লাহ তুমি কবর কষা করে দাও, নূর দেওয়ান আমার করো। আল্লাহ জীবনের সগীরা কাবীরা জাহেরা বাতেনা সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দাও, আমিন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তো দানগুলো আপনারা যদি তাড়াতাড়ি দিয়ে শেষ নিজের মনে দিয়ে দেন তাহলে তো চান্দা করতেই হবে না, এটা আপনাদেরই কারণে হচ্ছে। আপনারা জানছেন যে আমরা জালসাতে দেব, তো ওটা আপনারা যত তাড়াতাড়ি দিয়ে দেবেন, আর তাহলে বক্তাদের সময় বাঁচবে, ওরা ওয়াজ করতে পারবে। হ্যাঁ, যা হোক, এবার আবার আমি ইনশাআল্লাহ দশটা পর্যন্ত এখানে থাকবো আমি, আপনারা ধৈর্য রেখে বসুন, তারপরে প্রধান বক্তা চাপবে। হ্যাঁ, ইনশাআল্লাহ আপনারা গুছিয়ে বসে থাকেন, এবার আমি আবার বক্তব্য শুরু করছি। তো বলছিলাম জি, এদিকে আসেন, আমার কাছে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, হ্যাঁ আসেন এদিকে। জীবনের প্রথমবার এসেছি এই এলাকাতে, এদিকে কোনোদিনও আসেনি, তবে ওই সাইড গুলোতে ওই লালগোলা সাইডে অনেক এসেছি। তো সে মোটা মোটা দান, আপনার এই চাঁদের মোড় বলে একটা জায়গা আছে, দুধলিয়ার চাঁদের মোড়, ওখান থেকে পূর্ব দিকে একটা গ্রাম আছে বাহাদুরপুর বলে আছে। ওই বাহাদুরপুরে গত বছর গতবারের আগাবার, এবারও প্রোগ্রাম আছে আমার, কিন্তু গতবার আগাবার একটা জলসায় একটা মহিলা দান দিল সাড়ে চার লক্ষ টাকা। মেয়ে, একটা মেয়ে দান দিল মসজিদের জন্য সাড়ে চার লক্ষ টাকা। মেয়েটার এখন বিয়ে হয়নি। হ্যাঁ, কত জ্ঞানী মহিলা, বিয়ে হয়ে গেলে চাকরি করব, পরের বেটা খাবে, আমার বেটা খাবে, আমি জীবনে কি করলাম? আমি যেটি কামাই করেছি বিয়ের আগে সেটি আমি মসজিদ বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। গত বছর ফারাক্কা থেকে পশ্চিমে দশ কিলোমিটার একটা জলসায় গেলাম, তো দুতলায় একটা মসজিদ, বিশাল বড় মসজিদ, তাতে লোক ধরছে না, প্রচুর লোক, মানে জায়গা হচ্ছে না। এখন ওটাকে ভেঙে পাঁচতলা করবে, দোতলাতে জায়গা হচ্ছে না, ওকে পাঁচতলা করবে ডাইরেক্ট। তা আমি বললাম যে ভাই পাঁচতলা মানে কি প্রায় তিন কোটি টাকা খরচ হবে। তো এখন কন্টিনিউ তিনতলা যতক্ষণ না করছে না ততক্ষণ তো লোক ধরবে না। এখন এক এক তালা দুতলা করতে তিনতলা কন্টিনিউ কাম করতে হবে। তো এত টাকা কোথায় পাবেন গো, জালসাতে কি এত টাকা উঠবে? বলছে আপনি জালসা করেন, চাঁদা করেন, যা হচ্ছে হচ্ছে, তারপরে ইনশাল্লাহ আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহকে গাওয়া রেখে বলছি আপনাদের সম্মুখে সত্যি কথা, আমি বললাম যে এই মসজিদ পাঁচতলার ফাউন্ডেশনে তৈরি হবে, মানে পাঁচতলা ফাউন্ডেশন মানে নিচের তলাটা মজবুত হবে, অনেক টাকা খরচ বেশি হবে খরচ। আমি বললাম এই প্রথম তালা তৈরি করতে যে বালুটি লাগবে একটা লোক দিতে পারবেন? একটা লোক কেউ দাঁড়ানতে যে আমি দিব প্রথম তালার বালুটি যা লাগবে সম্পূর্ণ আমি একাই দেবো। একটা লোক বলছে মৌলানা শুধু বালু নয়, প্রথম মঞ্জিল প্রথম তালা তৈরি করতে যত টাকা লাগবে আমি চারানা কাউরির নিব না, আমি একাই তৈরি করব। মোটামুটি আইডিয়া করলাম পঁচাত্তর লাখের উপর খরচ হবে প্রথম তালাতে। সুবহানাল্লাহ, শুনে বাবা খেয়ে। তারপরে ফের খবর আসছে মেয়ে মহল থেকে, হ্যাঁ, যে প্রথম তালার নির্মাণ যেমনই হবে, প্রথম তালার ওয়ারিং থেকে লিয়ে ফ্যান থেকে লিয়ে রং পুট্টি ওয়াল পুট্টি থেকে লিয়ে যাবতীয় এসি পর্যন্ত যা খরচ হবে সম্পূর্ণ আমি করব। একটা মহিলা বলছি, কে এই মহিলা? বলছে ওই লোকটার স্ত্রী, ডাক্তার পেশে। বললাম যে লোকটা কি করে গো? বলছে M B B S doctor. M B B S doctor, M B B S doctor তো হাজারোটা আছে, কিন্তু আল্লাহ দেওয়ার মতন দিল দেয়নি। সুবহানাল্লাহ, সত্য কথা বলছি, আছেন কোন মারলাল এইরকম লুটানে वाला? लगा दो आग पानी में तो जवा मर्द उसको कहते हैं, लगा दो आग पानी में तो जवा मर्द उसको कहते हैं, लुटा दो दीन के खातिर दौलत तो फुटानी उसको कहते हैं। এটা হলো ফুটানি, যে দিনের লেগে ফুটিয়ে দিতে পারে। আমি আমি ভাইজানের কাছে আবদার আশা করছিলাম যে পঞ্চাশ হাজার টাকা পাবো। একটা লোক কি এখানে এরকম দেওয়ার মতো লোক নেই গো? পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ সব জায়গায় দিতে হয়। আচ্ছা হ্যাঁ আছে। আর বড় যে বড় হয় যাকে আল্লাহ দেওয়ায় সেই দেয়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তা আপনি জানেন না যে আল্লাহ আর সাদকা তার রুদ্দুল বালা দেনা পাওনা সব ইয়াতে ইয়াতে দূর হবে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ নিজের জবানে বলেছেন আনফিক আনফিক ইয়া ইবনা আদম, সহিহ বুখারীর হাদিস, হাদিসে কুদসি। আল্লাহ তাআলা নিজে বলছেন আনফিক ইয়া ইবনা আদম, এ আদম সন্তান তোরা খরচ কর, উনফিক আলাইক, আমি আল্লাহ তোর উপরে খরচ করব। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ কোনদিন ওয়াদা ভঙ্গ করেন না, আল্লাহ কোনদিন ওয়াদা ভঙ্গ করেন না। আর আল্লাহ বান্দার সাথে ওয়াদা করছেন আনফিক উনফিক, তুই দে তোকে দেব, তুই যত খরচ করবি আমি আল্লাহ তোর জীবনে অত খরচ পুরা করব। পঞ্চাশ খালে আস্তে আস্তে দেবেন, হ্যাঁ দিতে হবে তো, পরে দিবেন। তো একটা জি আচ্ছা শোনেন, বাপের নামে দিলেন দশ হাজার, মায়ের নামও দিলেন দশ হাজার, মৃত্যু হয়ে গেছে। তো বাবা মার সম্পদ পেয়েছেন, যাই পান, দু কাঠা এক কাঠা যা পেয়েছেন। আচ্ছা, শ্বশুর শাশুড়ির কি কিছু অংশ পেয়েছেন? কিছু পাননি? হ্যাঁ, তো আপনার জীবনটা যে একটা মেয়ে দিয়ে যে আপনার জীবনটাকে কাটিয়ে দিলে, তো ওটা তো মা বাবা, ওরা তো হক রাখে। আচ্ছা, তো কি হলো, তো হক তো রাখে, ওর ওদের তো হক আছে। আচ্ছা, ওদের শ্বশুর, ওনারা হাফ, শ্বশুর শাশুড়ির জমি জায়গা হাফ পাওয়া যায় নাকি? শ্বশুর শাশুড়ির জমি জায়গা হাফ পাওয়া যায়, তো হাফ করে দিতে হবে। যাক, পাঁচ পাঁচ বাড়িয়ে দিয়ে পঁচিশ করে দেন। লিল্লাহি তাকবীর। আমার ভাইজান উনি করে দিলেন মা বাবার জন্য দশ দশ হাজার, শ্বশুর শাশুড়ির জন্য পাঁচ হাজার, এটা হক। হ্যাঁ, উনি পুরা করে দিলেন, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। কিন্তু একটা মনে ছিল যে মা বাপ শ্বশুর শাশুড়ি শহরের হলো, নিজের লেগে কই হলো? হ্যাঁ, তার লেগে তো ঠিকই করেছেন, তো নিজের লেগে, বউয়ের লেগে, সন্তান সন্ততির লেগে, ছেলে ব্যবসার লেগে সব সুদ্ধা যদি তিস পুড়িয়ে দিতেন, এবার দিল খুলে দোয়াটা যে দিতাম যে আমার তিস হয়ে গেলে বাপ মা দাদু দাদি নানা নানি সকলের জন্য একটা ধাদিয়া স্বরূপ যে দান করে দিলাম তিরিশ হাজার টাকা সবারই জন্য, রুহে মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন সবারই তরফ থেকে এই সাদকা কবুল করেন। হ্যাঁ, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, একটু দিল থেকে দোয়া দেন সবাই। আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ও ক্যামেরার স্টাইল
আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এভাবে দান আমি জীবনে নেবো না।
সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমি এভাবে কোটি দান দেবো না, দিলে এমনি দিয়ে দেবো, না দেবো না।
আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমার রাগ হচ্ছে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আমার নিয়ত আসলে চাপ ছোট মানুষ আসাবে এরকম স্টেজে ফেলবে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই ছেলেটার আব্বা ছিল এতক্ষণ, এই ছেলেটার আব্বা এতক্ষণ দান করছিল, এই ছেলেটা
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুকা। আল্লাহুম্মা ইগফির লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াতি বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিআবাইনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিআবাইনা ওয়া লিউম্মাহাতিনা ওয়া লিজাদ্দিনা ওয়া লিজাদ্দাতিনা ওয়া লিআম্মিনা ওয়া লিআম্মাতিনা ওয়া লিমান হাক্কুন আলাইনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত। ইলাহাল আলামিন উনি তিরিশ হাজার টাকা মা বাবা দাদু দাদি নানা নানি গো তুমি গ্রহণ করো আল্লাহ। তুমি যা জানো মা বাবা দাদু দাদি তারা কবরে চলে গেছে, আল্লাহ কি অবস্থায় আছে আল্লাহ মানুষ মাত্র ভুল থেকে জড়িত। আল্লাহ কোন প্রকারের যদি তাদের কাছে ভুল হয়ে থাকে এলাহাল আলামিন তুমি ক্ষমা করে দাও। রব্বানা তাকাব্বাল দুআনা। আল্লাহ ভাই জানের দেনা পাওনা হয়ে গেছে, তুমি আল্লাহ আদায় করে দাও। রব্বিল ফির ওয়া রহমান তা খায়রুর রাহিমিন। আমিন, আল্লাহুম্মা আমিন। এই এটা চলছে, চান্দা করছি তখন খুলে নিতে হবে। চান্দার সময় কাকে বহুনু করছি ওটাও কি রেকর্ডিং করতে হবে? হ্যাঁ, আর তোমাদের কারণে তো বন্ধ হয়ে গেছে। কিছু বলতে যাচ্ছে ওটা কি তুমি কেটে ছাড়বে, তখন ওটার কারণে তখন বাস সমালোচনা শুরু। হ্যাঁ, খুলে নাও এটাকে, খুলে নাও তো একটা ওই দানের গজলটা বলবো বলতে বলছে বারবার, খুলে নাও তাহলে আমি খুলে নাও ওটাকে। হ্যাঁ খুলেও বন্ধ করে দাও, তাহলে কেউ রেকর্ডিং করবেন না। দান করিলে রে বন্ধু ঈমান তাজা হয়, আর মাদ্রাসায় আপনার চলিতে থাকবে দিনের হবে জয়।
বুঝিও নি আমি।
ও দান দিয়ে যাও যাও রে নেকি হিলিয়ালাও রে। দান করিলে রে বন্ধু ঈমান তাজা হয়, আরে মাদ্রাসায় আপনার চলিতে থাকবে দিনের হবে জয়। ও দান দিয়ে যাও যাও রে নেকি হিলিয়ালাও রে। ও দান দিয়ে যাও যাও রে নেকি হিলিয়ালাও রে। দুনিয়াটা ধনেরই কারখানা, ধন ধন করে মরে সব জনা। দুনিয়াটা ধনেরই কারখানা, ধন ধন করে মরে সব জনা। ধন জিনিস ভালো নয় বন্ধু, দিন থেকে সরিয়ে দেয়। আরে ধন জিনিস ভালো নয় বন্ধু, দিন থেকে সরিয়ে দেয়। এ ও ধন থাকবে না তোমার, হয়ে যাবে ক্ষয়। ও দান দিয়ে যাও যাও রে নেকি হিলিয়া লাও রে। ও দান দিয়ে যাও যাও রে নেকি হিলিয়া লাও রে। গরিব ধনীর এই ভবের মেলা, নিঃস্ব হয়ে গেল কত রাজার রাজা, গরিব ধনির এই ভবের মেলা, নিঃস্ব হয়ে গেল কত রাজার রাজা। পরিত্রাণ পাবে না বন্ধু নেকি ছাড়া, নেকি না থাকিলে সেদিন পড়বে ধরা। পরিত্রাণ পাবে না বন্ধু নেকি ছাড়া, নেকি না থাকিলে সেদিন পড়বে ধরা। এই জন্য বলি রে বন্ধু দান কইরা যাও, এ ও দান ধরা থাকবে হবে না ক্ষয়। ও দান দিয়ে যাও যাও রে, নেকি হিলিয়ে রে, ও দান দিয়ে যাও যাও রে, নেকি হিলিয়ে রে। দান করিলে রে বন্ধু ঈমান তাজা হয়, মসজিদ মাদ্রাসায় আপনার নির্মাণ হবে, দিনের হবে জয়। ও দান দিয়ে যাও যাও রে, নেকি হিলিয়ে রে। তাহলে এখন শুরু করি যে মহিলা কি কি হক পাবে স্বামীর কাছে, নাকি? মহিলা খুব শর্ট টাইমে দশ দশ মিনিট একটু খালি নাম বলে যায় তো বলবে যে হ্যাঁ, না না হলে বলবে হ্যাঁ যে মাওলানা সাহেব ওদের ব্যাপারে বললেন আর আমাদের ব্যাপারে কথাটিকে বললেন না, ছেড়ে চলে গেলেন। তো এই জন্য দশ বিশ মিনিট আর একটু সময় নেব আর এই উইটি শুনিয়ে দিচ্ছি। স্ত্রীর হক।